নমস্কার বন্ধুরা, Lifestyle With Sanchayita চ্যানেলের আরেকটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ রবিবার, সকাল এখন বাজছে প্রায় সাড়ে নটা। রবিবারের সকালটা ইদানিং গত দু মাস ধরে এইভাবেই চলছে। সকাল সকাল পোগোকে উঠিয়ে তবলা ক্লাসে নিয়ে যাওয়া হলো এবারের প্রথম কাজ। তো মোটামুটি প্রায় তিন মাস হলো পোগো শিখছে, একটু আধটু রপ্ত করতে পেরেছে আর কি। স্যারের ইনস্ট্রাকশন এখন সুন্দরভাবে বুঝতেও পারে আর তার সঙ্গে তাল মিলিয়ে মিলিয়ে বাজাতেও শিখেছে। যাই হোক, দিন দিন একটু একটু করে ইমপ্রুভমেন্ট হচ্ছে। তবলা ক্লাস শেষ হয়ে গেছে, বাড়ি ফিরছি। শুরু করেছে এক নতুন পর্ব।
ভেরি গুড, ভেরি গুড, দারুণ হয়েছে। বেটুনকে তবলা ক্লাস করিয়ে বাড়িতে রেখেছি, দিয়ে পরে বেরিয়ে গেছি। বাবা আসছে আজকে, দেখতে পাচ্ছ শ্বশুর বাড়িতে আমি স্টার্ট করেছি আবার, মানে আজকের ব্লগ কন্টিনিউ করছি। বাবা আজকে সন্ধে অবধি আসছে, সন্ধে না পুরুলিয়া এক্সপ্রেসে আসছে। আর পুরুলিয়া এক্সপ্রেসের খবর টবর তো তোমরা জানছো, মানে অনেকেই জানো আর কি, কোনো টাইম টেবিল নেই, পৌঁছালেই হলো যখন ইচ্ছা। তো ঘরদোর পরিষ্কার করা হলো, কাজের যিনি মাসি রয়েছেন আমাদের তাকে আসতে বলা হয়েছিল। আমি ছিলাম তো কিছুদিন এখানে, তো মানে বুঝতে পারিনি একটা জানলা আলগা ছিল, তারপরে আগের সপ্তাহে ঝড় বৃষ্টি হয়েছে, তখন সেটা খুলে গেছে, তাহলে প্রচুর ধুলাবালি ঢুকেছে। দিয়ে আমি দু তিন দিন আগে যখন মাঝে মধ্যে আসা যাওয়া করি, তো দু তিন দিন আগে যখন এসেছিলাম পুরো বাড়িতে দেখছি এত ধুলা বালি, মানে যেটা হওয়ার কথা নয় ততটা বেশি হয়ে গেছে। ওই জন্য ভাবলাম না আগে আসতে বলি কাজের মাসিকে, পরিষ্কার টরিষ্কার করে দিয়ে যায়, আর তারপরে না হয় তারপরে রাত্রিবেলায় বাবা ঢুকবে, পরিষ্কার ঘরটা পাওয়া ভীষণ দরকার। তারপরে কিছু বাজার টাজারও করলাম। বাড়িতে তো মানে প্রায় তিন মাসের মতো বাবা নেই, তাহলে বাজার টাজারও কিছুই থাকার কথা নয়। আর আমি তো যেরকম আসতাম অল্প স্বল্প করতাম, শেষ করতাম, বাড়ি চলে যেতাম। ওই ফ্রিজে তো স্টোর করে রাখার মতো কিছুই আনতাম না। বাজারও করে এলাম। যা রোদ বাইরে, মাথা খারাপ বাইরের রোদ। পুরুলিয়া মোটামুটি রীতিমতো ফর্মে চলে এসেছে, মানে এই না হলে পুরুলিয়া যদি না কটকটে পটপটে আর ঠোঁট হাত পা ফাটার মতো যদি রোদটাই না দিল, মানে বিচ্ছিরি আর কি। এত ড্রাই ওয়েদার এবারে, শীতকালে অতটা ঠোঁট ফাটেনি। আমার আবার হাতের এই প্রবলেমটা হয়, তোমরা আশা করি দেখতে পাচ্ছ, মানে এই সিজন চেঞ্জের সময় এইভাবে হাতে আমার স্কিনটা ওঠে।
তো সেটা আরও চলছে, এই জন্য হাতে একটা এক্সট্রা মানে ড্রাই তো হয়ে আছেই। তারপরে ঠোঁট ফাটার সমস্যা, মানে রাত্রিবেলা বোরোলিন লাগিয়ে ঘুমাতে হচ্ছে, যেটা শীতকালেও করতে আমাকে সেভাবে হয় না। আর এখনও অবধি ময়শ্চারাইজার লাগাতে হচ্ছে টাইম মেনটেন করে। তো যাই হোক, চলো সবজি টবজি এনে পরে এখানে শুকতে দিয়ে দিয়েছি, ধুয়ে ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। আর ভাবছি বাবার জন্য রাত্রিবেলা খাবারটা বানিয়ে দিয়ে যাবো, কারণ ফিরতে মোটামুটি মানে বাড়ি ঢুকতে ওই বাজবে কোনো টাইম টেবিল, মানে এমনিতে সাড়ে দশটা প্রপার টাইম, কিন্তু মনে হয় না ঢুকবে। তো রুটি সবজি বানিয়ে দিয়ে যাব। তো সবজির মধ্যে আমি ভেবেছি বাবার জন্য কুমড়োর তরকারি বানাবো, কারণ বাবার কুমড়োর তরকারি মানে ওয়ান অফ the favourite বলা যেতে পারে আর কি, যেটা আমি জানি। আর অনির্বাণের আবার একদম পছন্দ নয় কুমড়োর তরকারি আমার মতো। তো সেক্ষেত্রে এতদিন যখন ওখানে ছিল আমি শিওর কুমড়োর তরকারি হয়নি, তো সে কারণে রুটি আর ওই কুমড়োর ছকা হয় ওইটা বানিয়ে দিয়ে যাব। তো এই হলো কাজ। আর তার সঙ্গে আবার এক ব্যাগ ভর্তি আমি সোয়েটার এনেছি, সোয়েটারের পর্ব চুকে গেছে, ওই জন্য আবার এখানে নিয়ে চলে এসেছি। এখানে আমি আবার আমার আলমারিতে ভালো করে স্টোর করে রেখে দেবো আগামী বছরের জন্য আর কি। চলো কাজকর্ম চুকাই, ঘড়িতে প্রায় বাজছে সাড়ে বারোটা, তো যত জলদি হয় বাড়ি ফিরে যাব।
সবজি টবজিগুলো এনেই একটু জল দিয়ে ধুয়ে আগে জল ঝরানোর জন্য টেবিলে বিছিয়ে রেখে দিয়েছি। বাবা মোটামুটি সুগারের পেশেন্ট বলে করলাটা রোজ খায়। সামান্য করলা নিয়েছি, ভেন্ডি, বাঁধাকপি, টমেটো, শসা অনেকটাই নিয়েছি, আমি বেশ কিছুটা নিয়ে যাব সাথে করে। কাঁচা লঙ্কা, কাগজি লেবু আর তার সঙ্গে আরও বেশ কয়েকটা সবজি। তো কুমড়োর তরকারিটাই করব ভাবলাম, সে কারণে কুমড়োটাকে নিয়েই কাটতে বসেছি। এই কুমড়ো নিয়ে বিশাল একটা গল্প রয়েছে, একেবারে ইতি কথা বলতে পারেন। তখন আমার মোটামুটি ক্লাস সেভেন এইটে পড়ি, আর কুমড়ো আমার একদমই অপছন্দের একটা সবজি। বাবা নিচ থেকে ডাক দিয়ে আমাকে বললেন যে সবজির থলিটা নিয়ে যেতে। আমি গেলাম নিচে, যেই সবজির থলিটা খুলেছি দেখছি এক টুকরো কুমড়ো রয়েছে তার ভেতরে। সঙ্গে সঙ্গে মাথায় এলো, এই কুমড়ো যদি বাড়িতে যায় নিঘাত আজ রাতে মা কুমড়োর তরকারি করে খাওয়াবে, আর ভীষণ আমার অপছন্দের সেই জিনিসটাই। সঙ্গে সঙ্গে করলাম কি, ওই কুমড়োর ফালিটা নিয়ে পাশে যে ডাস্টবিন রয়েছে বাড়ির সেখানে ফেলে দিয়েছি। যেমন কাজ, রাত্রিবেলায় যেটা ভেবেছিলাম ঠিক সেটা। বাবা খাবার খেতে বসে মাকে বললেন যে কুমড়োর তরকারিটা কেন করা হয়নি? মা বললেন কুমড়ো কোথায় আনা হয়? সেই নিয়ে মা বাবার মধ্যে চলল সেই বিশাল দ্বন্দ্ব। মানে একদম বড় আকারে যাতে ঘটনাটা না ঘটে যায়, আমি সঙ্গে সঙ্গে বলে ফেললাম যে না, কুমড়োটা আমিই ফেলে দিয়েছি। তারপরে বকানিটা পুরো আমার ঘাড়ে জুটলো আর কি। কেমন কথাটা হয়েছিল বলুন তো, ইতি কথা বলাই যায় তাই না?
গল্প করতে করতে আপনাদের সঙ্গে আমার কুমড়োগুলো আর আলুটা কাটা হয়ে গেল। এবার সবজিটা চাপিয়ে দিই। কুমড়োর ছক্কা বানাচ্ছি। একটা খুব সুন্দর আর সোজা রেসিপি, ফলো করে বানাতে পারেন। সাধারণ থেকে জিনিসটা অসাধারণ হয়ে উঠবে। কড়াইয়ে সামান্য তেল দিয়ে দিলাম, সর্ষের তেল আমি ইউজ করছি। সাথে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন হিসেবে। এরপরে কাটা আলু আর কুমড়োর টুকরোগুলো দিয়ে দিলাম। তেলের সঙ্গে খুব ভালো করে এরপরে মিক্স করে নেব পুরো জিনিসটাকে। সবজিগুলো তেলে সামান্য ভাজা ভাজা করে নেব আর তারপরে মিক্স করে দেবো সামান্য কিছু রোজকার ব্যবহারের যে মশলাগুলো রয়েছে, মানে এই ধরুন সামান্য নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার আর সামান্য আদা কুড়োনো দিয়ে দিয়েছি। খুব ভালো করে এরপরে মিক্স করে নেব। যদি ছোলা ভিজানো বা ছোলা ডাল থাকে সেদ্ধ করা, সেটাও আপনি দিতে পারেন এই সময়, ভালো লাগবে। এরপরে খুব ভালো করে মশলাটার সঙ্গে মিক্স করে নেব। দেখুন খুব সুন্দরভাবে মিক্স হয়ে গেছে। এরপরে জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। জল মিক্স করে মশলাটা যদি কষিয়ে নেওয়া যায় খুব ভালো এটা থেকে এরপরে গন্ধ বেরোবে। আর গন্ধটা শুনেই বুঝতে পারবেন কতটা ভালো আর টেস্টি হতে পারে। যদিও বা কুমড়ো আমার কাছে যত টেস্টিই হোক, আমার ঠিক পছন্দের সবজি না।
প্রায় এটা হয়ে এসেছে।
তো দেখুন জলটা মজে গেছে। এরপরে আলু আর কুমড়োটাকে সেদ্ধ করার জন্য আমি বেশ কিছুটা জল দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো মোটামুটি মিনিট পনেরোর জন্য।
এরপর জল দিয়ে আলুটাকে সেদ্ধ করার জন্য কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দিয়েছি সেদ্ধ করার জন্য। এবার মোটামুটি ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেম করে দিয়েছি।
জলটা যদি শুকিয়ে যায় ব্যাস মোটামুটি রেডি হয়ে যাবে।
এদিকে কষানো হয়ে গেছে কুমড়োর তরকারিটা। এরপরে জল দিয়ে সেদ্ধ করে দেবো। তো এর আগে আমি একটা জিনিস করে রেখেছি, পিজিটা যেহেতু আমার এখানে আছে, সে কারণে এখানে এলে আমি মাঝে মধ্যে এখন ওই চিকেন টিক্কাটা বানিয়ে নিয়ে যাই। তো আজকেও সেই রকমই করেছি। এসে কে এসে চিকেন নিয়ে এসেছিলাম, আর টক দই, ফ্রেশ ক্রিম এখানেই আমার রাখা ছিল, তাহলে সেটা দিয়ে ওই চিকেন যেটা মালাই টিক্কা সেটা বানিয়ে নিব আজকে। তো বিশেষ কিছু লাগে না, মানে সবচেয়ে সোজা যদি কোনো রেসিপি হয় চিকেনের, আমার মনে হয় এইটা। কোনো এফোর্টে দিতে হয় না, কোনো টাইম দিতে হয় না, জাস্ট তিনটা জাস্ট চারটা উপকরণ মিক্স করলে একদম কমপ্লিট। চলো দেখাই কি কি মিক্স করেছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে?
বোনলেস চিকেনের টুকরো নিয়েছি এখানে আমি প্রায় পাঁচশো গ্রামের মতো, আর সেটাকে আমি মালাই টিক্কা বানানোর জন্য বেসিক কতগুলো জিনিস দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি প্রায় ঘন্টা দেড়েক। এরপরে শিকে আমি গেঁথে নেব। শিকে গাঁথতে গাঁথতে আমি আপনাদের সঙ্গে ইনগ্রিডিয়েন্টগুলো শেয়ার করে দিই, যাতে আপনারাও বাড়িতে খুব সহজে রেস্টুরেন্টের মতো চিকেন মালাই টিক্কা বানাতে পারেন। এতে আমি দিয়েছি বেশ কিছুটা টক দই, সাথে ফ্রেশ ক্রিম, নুন, গোলমরিচ, সামান্য আদা রসুন পেস্ট আর রিফাইন্ড অয়েল সামান্য, ব্যাস। এক্ষেত্রে ম্যারিনেশনটাই কিন্তু মেন কথা, মানে আপনি যতক্ষণ টাইম জুড়ে ম্যারিনেশন করতে পারেন ততটাই টেস্টি হয়ে ওঠে আর কি। মোটামুটি শিকে গাঁথা হয়ে গেছে পুরো চিকেনটাই। এরপরে মশলাগুলোই আমি সুন্দরভাবে সাজিয়ে গেছি। আবার আমি সেই ফয়েল পেপার আনতে ভুলে গেছি, অ্যাকচুয়ালি শেষ হয়ে গেছে আর কেনাই হয়নি। এবারে যখনই জিও মার্ট যাবো গ্রসারিজ আনতে, আগে একটা ফয়েল পেপার তুলতেই হবে।
শিকগুলোয় গাঁথা চিকেনটাকে আমি ট্রেতে দিয়ে দিলাম মাইক্রো ওভেনের, আর এরপরে যে এক্সট্রা মশলাটা রয়েছে সেটাও গায়ে ছড়িয়ে দিলাম সুন্দরভাবে। এরপরে কুড়ি মিনিট মতো টাইম দিয়ে দিলাম, আর প্রায় টু থার্টি ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারে মিনিট কুড়ি টাইম দিলে মোটামুটি এক পাশটা হয়ে যাবে। তারপর আবার মিনিট দশেক এইভাবে চলুক, আর আমি বাকি কাজগুলো ধীরে ধীরে করতে থাকি। নিচে তরকারিটাও লাগানো আছে গ্যাসে, সেটাও প্রায় হয়ে এসেছে। চলুন সেটাকেও দেখি একবার। এ দেখুন জল মোটামুটি শুকিয়ে গেছে, আর আলু কুমড়ো দুটোই বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে এরপরে বেশ কয়েকটা মশলা শুধু ছড়িয়ে নেব। বেশ কিছুটা ঘি দিলাম, সামান্য চিনি, কুমড়োর তরকারি মোটামুটি একটু মিষ্টি ভালোই লাগে। আর তার সঙ্গে দেব গুঁড়ো গরম মশলা। ভাজা মশলা থাকলে এই সময় আপনারা দিতে পারেন, মন্দ লাগবে না, কিন্তু আমার যেহেতু নেই তাই সেটা স্কিপ করে দিলাম। কুমড়োর তরকারিটাও রেডি হয়ে গেছে। এবার হাতে হাতে রুটি কয়েকটা বানিয়ে নেব। এদিকে চিকেনটাও হয়ে গেছে এক পাশটা, একটার সঙ্গে একটা কাজ পরপর হয়ে যাচ্ছে। এত সুন্দর গন্ধ বেরিয়েছে এখনই, কি বলবো, যারা সারা ঘরময় চিকেন টিক্কার একদম গন্ধে মমো করছে, সেই নিচ থেকেই আমি পাচ্ছি। বাকি যে মশলাটা ছিল সেটা লাগিয়ে দিয়েও আবার দশ মিনিট মতো লাগিয়ে দিলাম। এ পাশটাও খুব ভালো করে সেদ্ধ হোক। এরই ফাঁকে আমি বাড়ির সমস্ত যে সমস্ত বেডগুলোর বিছানার কাপড়গুলো এতদিন চেঞ্জ করা হয়নি সেগুলোকে এবারে বেডশিট চেঞ্জ করে দিই। মাঝে মধ্যে এসেছি, কিন্তু যেসব রুমগুলো ইউজ হয় না সেগুলোকে আর চেঞ্জ করিনি। কি করব বলুন, চেঞ্জ করে সব রুমগুলোর আবার সে নোংরা হবে। বাবা ফিরছে, এবারে সব কিছুকে চেঞ্জ করে আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া। বাড়ির মানুষ বাড়ি ফিরলে বাড়িটা আবার প্রাণ ফিরে পায়, তাই না? আজকে যেমন সব
ফাইনালি আমার রুম, আমার রুমে বেডশিট চেঞ্জ করছি না, আমার রুমটা সেভাবে ইউজ হয় না না থাকলে। তো জামা কাপড়গুলো এনেছিলাম স্পেশালি, মানে সোয়েটারগুলোই মেনলি, সেগুলো এবার আমি তুলে দেবো ওপরে। শপিং করতে যেয়ে এই ধরনের ট্রলি মোহিনীমোহন থেকে প্রায় অনেকগুলোই পেয়েছিলাম। তো এই ট্রলিগুলো খুব একটা ট্রাভেলিংয়ের সময় নিয়ে যাওয়ার উপযুক্ত নয়। এগুলো যে কাজে ব্যবহার হয় সেটা হলো এই যে স্টোর করার জন্য। এই ব্যাগ খালি, এই ব্যাগ ভর্তি। চলো বছরের মতো তোমরা বিশ্রাম নাও, খুব ভালো যেন শীত পড়ে আগামী বছর, সব কটাকে আবার বার করে পরবো। এদিকে মনে হচ্ছে হয়ে গেছে, টিং করে আওয়াজ এসে গেছে। হ্যাঁ, যে জিনিসটা চাইছিলাম সে জিনিসটা এসে গেছে, কালার ওয়াও, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপরে জাস্ট বাটারটা লাগিয়ে নেবো। বাটার দিয়ে জাস্ট পাঁচ মিনিট এটা পরিষ্কার করে নিয়েছিলাম, এবার জিনিসগুলো রাখতে আর অসুবিধে নেই।
এদিকে বাড়ির কাজগুলো মোটামুটি কমপ্লিট, আর চিকেন টিক্কাটাও রেডি হয়ে গেছে। শিক থেকে প্রায় ছাড়িয়ে নিয়েছি সবটা, আর তার উপরে সামান্য গ্রেট করে চিজ ছড়িয়ে দিয়েছি। এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, বাড়ি যাওয়া অবধি লোভটা সামলাতে পারলাম না আমি। একটু না টেস্ট করে দেখলেই নয় কেমন হয়েছে। আর মুখে যেতে এতটা নরম হয়েছে চিকেনটা, মেল্ট হয়ে গেল চিজ সমেত। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে দেখতেই পারেন একবার এই রেসিপিটা। নাইবা থাকলো ওটিজি, গ্যাসেও কিন্তু খুব সুন্দরভাবে এটা বানানো যায়, সেটা একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়ি ফিরছিলাম, ফিরবার সময় দেখলাম শ্বশুরবাড়ির বাগানে প্রচুর এইভাবে মানি প্ল্যান্টের গাছ আগাছার মতো জন্মেছে। বেশ কতগুলো তুলে এনেছি, তারপরে এই টবে লাগিয়ে দেবো। টবগুলো আবার চন্দ্রমল্লিকা গাছের আমি দুটো এনেছিলাম, ওই যতদিন গাছে ফুল ছিল ততদিন গাছগুলো বাঁচলো, তারপরে কিন্তু মরে গেল। যাই হোক, সেই গাছটাকে সরিয়ে এরপরে সুন্দরভাবে এই মানি প্ল্যান্টের চারাগুলো লাগিয়ে দেবো। দেখা যাক হয় কি না। আমার এই গাছ লাগানোর মাঝে মধ্যে খুব ইচ্ছা করে, কিন্তু আমার হাতে যেহেতু খুব ভালো একটা গাছ হয় না, তাই আর কি সেভাবে করতে পারি না। তো যাই হোক, ছটা মাত্র এনেছি ডাল, দুটো টব রয়েছে, সেগুলোতে সুন্দরভাবে এবার লাগিয়ে দিই। আর আশা করি এইভাবে লাগানো গাছগুলো এবার সুন্দরভাবে ডালপালা জন্মাবে আর কি। তো চলুন, রবিবারের দিনটা এভাবেই শেষ হলো। বাজছে এখন প্রায় সাড়ে পাঁচটা, রোদটা যেই নেমেছে ভাবলাম গাছগুলোকে এবার লাগিয়ে দিই। ব্লগটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। চ্যানেলে যারা নতুন দেখছেন প্লিজ একবার সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী দিনে আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। Thanks for watching বন্ধুরা।